তালিমি জলসা, আমরা যারা মুরব্বী আছি, বয়স্ক আছি, আমাদের জন্য তালিমি জলসা। কথা কন ঠিক না বেঠিক? যেখানে তালিমি জলসা হয় ওখানে তালিমি জলসা আমরা হাজির হব। আর আমাদের বাচ্চাগুলোকে আমরা কোরআনের বাগান সাজাবো ওদেরকে দিয়ে। কেন? আপনি এই কথা মনে রাখবেন, আপনার ছেলে ইঞ্জিনিয়ার হইলে অনেক অর্থের মালিক হয়ে যাবে, ডাক্তার হইলে আপনি অনেক শান্তিতে সুখে থাকবেন, বেশি অর্থ কামাইতে পারবে। আল্লাহ রসুল বলছে শোনো, আন্নাসু মা'দানুন কামা'দানি যাহাবি ওয়াল ফিদ্দা খিয়ারুহুম ফিল জাহিলিয়াতে খিয়ারুহুম ফিল ইসলাম ইজা ফাকিহু। যেই ছেলেরে ডাক্তার বানাবা, ইঞ্জিনিয়ার বানাইবা, সচিব বানাইবা, রাষ্ট্রবিজ্ঞানে পড়াইবা, জীববিজ্ঞানে পড়াইবা, ওই ছেলেরই যদি তুমি কোরআনের পিছনে, হাদিসের পিছনে, ফিকহার পিছনে, বালাগাতের পিছনে, মান্তিকের পিছনে, ইসলামী আইনশাস্ত্রে তুমি যদি ওই ছেলেকে লাগাইয়া দাও, তাহলে ইজা ফাকিহু, সে যদি আল্লাহর পক্ষ।